আজ আমি তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করছি এটা হচ্ছে 3rd ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো তোমরা তো এবার জানোই সরস্বতী পুজো দুদিন পড়েছিল, 2nd ফেব্রুয়ারি বেলা থেকে 3rd ফেব্রুয়ারি সকাল পর্যন্ত। 2nd ফেব্রুয়ারি মানে প্রথম যেদিন পঞ্চমী লাগে সেদিন আমাদের পাড়ার পুজোটা হয়েছিল, আর 3rd ফেব্রুয়ারি আমরা আমাদের বাড়িতে পুজো করেছিলাম। তো সেই উপলক্ষে আজকে আমি বাড়ির দুয়ারে আলপনা দিয়ে নিচ্ছি, কারণ আজ 3rd ফেব্রুয়ারি আমাদের বাড়িতে সকালবেলা পুজো হবে। আমাদের বাড়ির সরস্বতী পুজোটা প্রতি বছর মাটির মূর্তি প্রতিমা দিয়েই করা হয়, কিন্তু গত বছর আমরা একটি পিতলের মূর্তি প্রতিমা কিনি। তো সেই অনুযায়ী আমরা সেই ঠাকুরটিকে প্রতিষ্ঠা করি। তাই এইবারে আর কোনো পুরুত মশাই দিয়ে নয়, আমার দিদি বাড়িতে সব রকম আয়োজন করে সরস্বতী পুজোটা করেছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরঘর, আর এটা হচ্ছে পিতলের প্রতিষ্ঠিত সরস্বতী প্রতিমা। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কেমন দেখতে লাগছে। আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই পাড়ায় প্রসাদ বিতরণের জন্য এখানে আমরা প্রসাদের প্লেট সাজিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি প্রত্যেকটা বাড়িতে গিয়ে এই প্রসাদের প্লেটগুলো বিতরণ করে দিয়ে আসবো। আমাদের বাড়ির পুজোর প্রসাদ আমি পাড়ার প্রত্যেকটা বাড়িতে গিয়ে বিতরণ করে দিয়ে এসেছি। আজকে যেহেতু আমাদের পাড়ার পুজোর দধিকর্মা হবে, সেই জন্য আমি এখানে চলে এসেছি পাড়ার পুজোর জোগাড় করতে। পাড়ার পুজোর জোগাড় কমপ্লিট হওয়ার পর পুরোহিত মশাই এসে পুজোও করে দিয়েছিলেন, কিন্তু সেই ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো তারপর আমি রেডি হয়ে ঘুরতে গেছিলাম, সেই ব্লগও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে, দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।